জানি যে সিগারেট পুরুষরা যখন খায় তখন হচ্ছে কোনো মানে আইনের ঠিক ঠিকানা নাই, কিন্তু নারী যখন খায় তখন হচ্ছে সেটা হচ্ছে নারীর জন্য নিষিদ্ধ হয়ে যায়।
এই শাহবাগীদেরকে আমি কুত্তা বলে সম্বোধন করি, কারণ তাদের প্রত্যেকের আচার আচরণ একদম কুত্তার মতো। না আছে চেহারার কোনো শেপ, না আছে কথা বলার কোনো শালীনতা, না আছে তর্কযুক্ত করার কোনো সক্ষমতা। আর 2-3 দিন পর পর শাহবাগে নাইমা ঘেউ ঘেউ করতে পারে ঠিকই।
জানি যে সিগারেট পুরুষরা যখন খায় তখন হচ্ছে কোনো মানে আইনের ঠিক ঠিকানা নাই, কিন্তু নারী যখন খায় তখন হচ্ছে সেটা হচ্ছে স্লাট শেমিং করে, তারপর হচ্ছে নারীর জন্য নিষিদ্ধ হয়ে যায়।
আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীরকে সময় বেঁধে দেই যে আপনি 24 ঘন্টার মধ্যে পদত্যাগ করেন, ক্ষমা চান আমাদের কাছে।
এই ভিডিওটি শুরু করছি আল্লাহর নামে। দুইটা নারীবাদী আবার পাবলিক প্লেসে সিগারেট খাইতেছিল ওপেনলি। এক মুরব্বী চাচা সেটা দেখে তাদেরকে সিগারেট খাওয়া বাধা দেয়। তখন সেই নারী নেত্রী দুইটি চা কাপ সহ চাচার মুখে ঢেল মারে। এই ঘটনা যখন আশেপাশের লোকজন দেখে তখন দৌড়ে চলে আসে তাদের কাছে, এসে দেখে চাচার মুখ থেকে প্রচুর পরিমাণে ব্লিডিং হচ্ছে। তখন ঘটনাস্থলে নারী দুইটাকে গণধোলাই দেওয়া হয়। তারপর পুলিশ এসে তাদেরকে কোনো রকম হেফাজত করে।
তা আপনারা জানেন ওপেন জায়গায় কিন্তু সিগারেট খাওয়া এই নারী পুরুষ সবার জন্যই নিষেধ, এটা কিন্তু একটা অফেন্স। এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করব ওপেনে যেন কেউ সিগারেট না খায়। আর এখন তো এই যে রোজার সময় সবার একটু সংযমী হতে হবে, এখানে বাইরে যেন সেও মানে আমাদের ধর্ম উপদেষ্টা কিন্তু সবার জন্য রিকোয়েস্ট করছে যেন বাইরে যেন খাবারটা না খায়।
স্বরাষ্ট্র উপদেষ্টার এই কথা শোনার পর সকল শাহবাগী নারী নেত্রীরা এসে ওপেন প্লেসে সিগারেট খাইতেছে আর তার পদত্যাগের জন্য প্রতিবাদ জানাইতেছে, মানে আন্দোলন করতেছে। ধূমপান নিয়ে যে মেয়েটা বক্তব্য দিচ্ছে তার নাম হচ্ছে আদ্রিতা রায়, অর্থাৎ আনন্দবাজার বাংলাদেশ প্রতিনিধি রঞ্জন রায়ের মেয়ে। তাহলে এখন বোঝেন এরা এত সাহস কোথায় পাচ্ছে। এরা নিজেরাই অপরাধ করছে এবং অধিকারের জন্য আন্দোলন করতেছে, অর্থাৎ সিগারেট খাওয়ার জন্য।
জাহাঙ্গীরকে আমরা জনগণ, জুলাই যারা আন্দোলনকারীরা তারা আর চাই না, এবং এই নিরাপত্তা যদি আপনারা দিতে নাই পারেন, এই দায় স্বীকার করেন, এই দায় স্বীকার করে আপনি পদত্যাগ করেন।
5 আগস্টের পর থেকে, এমনকি ইন্টারিম সরকার ক্ষমতা গ্রহণের পর থেকে, স্বরাষ্ট্র উপদেষ্টা বদলানোর পর থেকেও একই রকমের বিচারহীনতা, মব সংস্কৃতি।
এসব সুশীলের মায়ের বাপ, এদেরকে শাহবাগ চত্বরের নিচে ফালায়া এরকম করে পালিশ করা উচিত।
ओह यार, यार ये कितनी औसम है।
বাচ্চাটার সুযোগ নাই। এখানে হকালালি অথেন্টিক পিওর রিয়াল বাস্তব, যেটার ভিতরে কোনো ধরনের ঝই যাবে না, সেই কথাটা বসতে বলছি। বাঁচলে গাজী মরলে শহীদ, সাদাকে সাদা কালোকে কালো বলতে হবে।
এই তো কিছুদিন আগে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বিভিন্ন ধরনের অবমাননা করা হয়, সেই বিষয় নিয়ে আমাদের সমাজে বিভিন্ন আলেম এবং তৌহিদি জনতা শাপলা চত্বরে আন্দোলন করে। তখন কোনো সাংবাদিকও ছিল না, কখনো প্রচার প্রচারণা ছিল না, বরঞ্চ কয়েকটা সাংবাদিক কয়েকটা মিডিয়া ছিল, কিন্তু সব মিডিয়াই কিন্তু তখন নিখোঁজ হয়ে গিয়েছিল। আর তাদের তেমন ভূমিকাও কিন্তু তেমন একটা দেখা যায়নি। কিন্তু এখন শাহবাগের কিছু নেত্রীরা ধূমপান তাদের মৌলিক অধিকার, মানে ওপেন প্লেসে ধূমপান করতে পারবে সেই বিষয় নিয়ে আন্দোলন করতেছে। তাদের এই বিষয়গুলো নিয়ে মিডিয়া কভারেজ করার লোকের মানে মিডিয়ার কোনো অভাব নেই, মানে প্রত্যেক মিডিয়া তাদের কিনা এখন পড়ে আছে, কারণ ওই যে তারা শাহবাগী।
আপনারা দেখলেই বোঝা যায় আপনি উচ্চ শিক্ষিত।
শাহবাগীরা কিছু সংখ্যক হলেও এদের মূল এজেন্ট হচ্ছে ভারতে, মানে হেড অফিস হচ্ছে ভারতে, আর ওখান থেকে কভারেজ করা হয়। কিভাবে বাংলাদেশকে অস্থিতিশীল করা যায় সেইগুলোর নীল নকশা কিন্তু ভারত থেকে আঁকা হয়, আর সেইগুলো কভারেজ করা হয়, মানে সেইগুলো বাস্তবায়ন করা হয় এই সমস্ত শাহবাগী দ্বারা। আর আমাদের দেশে কিছু অদেশি শক্তি আছে যারা দেশে বসে থেকে তাদেরকে কভারেজ করতেছে এবং সম্পূর্ণভাবে সমর্থন করতেছে, মানে শাহবাগীদের। আপনারা কিভাবে শাহবাগীদের চিনবেন সেই জিনিসটা আপনাদের দেখায় দিই। শাহবাগীদের চেনার উপায়: কপালে বড় টিপ, সাথে গায়ে গন্ধ, ছেলেও না মেয়েও না, তাদের চেনা অনেক কষ্ট, তারপর তাদের গায়ে অনেক গন্ধ, কাঁধে অনেক বড় ব্যাগ ঝুলানো, দেখতে কেমন যেন বিশ্রী লাগে, তারপর তাদের গায়ে অনেক গন্ধ, ঠোঁটে বিশ্রী বিশ্রী কালারের লিপস্টিক, সাথে আবার গায়ে অনেক গন্ধ। তাদের দেখলেই আসলে বমি আসে, আর কাছে যাওয়াও যায় না, কারণ তাদের গায়ে অনেক গন্ধ। তাদের গলার ভয়েস একদম ফাটা বাঁশের মতো, যেখানে সেখানে নেশা করে, সিগারেট খায়, মেয়ে হয়েও, তারপরে তাদের গায়ে অনেক বিচ্ছিরি গন্ধ। এরা দেশপ্রেমিক না, এরা দেশ ধ্বংস করার কারিগর। এখন আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা জানেন তাদের জন্য আলহামদুলিল্লাহ, আর যারা জানেন না তাদের জন্য একটা কথা বলি। এই শাহবাগীরা হচ্ছে ইসলামপন্থীদের গলার কাটা, আর এদেরকে কিভাবে প্রতিহত করতে হবে সেই বিষয়গুলো আপনাদেরকে বলি। এরা যে সমস্ত আন্দোলন করবে সেই বিষয়গুলো আপনাদেরকে প্রত্যেক পরোক্ষভাবে তাদেরকে প্রতিহত করতে হবে, তাদেরকে দমাইতে হবে, তারা যেন মাথা ছাড়া উঠতে না পারে সেই বিষয়গুলো আপনাদের করতে হবে। এই শাহবাগীরা কিন্তু অনেক ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারে, তাদেরকে দমন করতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে। তাদেরকে যদি দমাইতে না পারেন তাহলে কিন্তু অনেক ঝামেলা আছে। যদি সময় থাকতে সরাইতে না পারেন, মানে শাহবাগীদের এবং দেশে বসে থেকে যারা ইন্ধন দিচ্ছে, যাদের মূল এজেন্ট, যারা তাদের সমর্থন করে, তাদেরকে দমাইতে না পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে 2013 সালের জন্য রেডি থাকতে হবে, মানে রেডি থাকা লাগবে আর কি। 2013 সালে কি ঘটনাটা ঘটছে সেটা কিন্তু আপনারা জানেন। এদের যদি প্রতিহত না করতে পারেন, দমাইতে না পারেন, তাহলে 2013 সালের জন্য রেডি থাকেন। তাই বলছি আমরা সবাই আর 2013 সাল দেখতে চাই না, তাই সবাই সোচ্চার হন। শাহবাগীপন্থী নারীবাদ নিপাত যাক, ইনকেলাব জিন্দাবাদ।